সাথে সাথে একসাথে আমরা জাতীয় সঙ্গীতে সামিল হব। প্রথম সেমিফাইনাল অংশগ্রহণে গতবারের চ্যাম্পিয়ন নবদ্বীপ নিউ শিবশঙ্কর ক্লাব বনাম নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী। সকল ক্রীড়াপ্রেমী দর্শক মন্ডলীদের কাছে অনুরোধ করব অনুগ্রহ করে উঠে দাঁড়ানোর জন্য, খেলোয়াড়দের সাথে সাথে একসাথে জাতীয় সঙ্গীত।
এদিকে আছে নবদ্বীপ ঘোষপাড়া পঞ্চদশ পল্লী, আর এদিকে আছে Nabadwip new Shankar club, Shibshankar club. তো দু দলেই বিদেশি প্লেয়ার আছে এবং বিখ্যাত ম্যাচ রেফারি দিয়ে ম্যাচটা খেলানো হচ্ছে নবদ্বীপ স্টেডিয়ামে সকার কাপ 2023-24। প্রসেনজিৎ আছে, গঞ্জ, অগাস্টিন, চাওয়ালা, ইয়ায়া, আরও বেশ কিছু বাঙালি প্লেয়ারের সমন্বয়ে গঠিত টিমটি। এদিকেও ভালো ভালো বিদেশি ফুটবলার আছে, মুসা আছে। তো খুবই সুন্দর দুটি দলই। তো দু দলের হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবো। প্লেয়ারদের মধ্যে হ্যান্ডশেক হচ্ছে, এরপরেই খেলাটা শুরু হবে। খুবই সুন্দর খেলা দেখতে পাবো। তো গাইস, পুরো খেলাটা দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো পুরো খেলার ভিডিওটাও খুব তাড়াতাড়ি আপলোড করা হবে কৃষ্ণনগর ফুটবল ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকেও দেখতে পাবে।